নমস্কার বন্ধুরা, Chandana Mini kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নিরামিষ সয়াবিন দিয়ে পটলের ঝোল। সয়াবিন দিয়ে পটলের ঝোল বানানোর জন্য কী কী উপকরণ লাগে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন তাহলে বন্ধুরা, আগে থেকে আমি গরম জলে সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা। এবারে জল চিপে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা সয়াবিনটা কত সুন্দর ফুলেছে। আর নিয়েছি পটল আর আলু। আলু আর পটল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি চারটে পটল নিয়েছি। আর লাগছে আমার টমেটো পেস্ট, আদা বাটা, আর লাগছে দারচিনি, এলাচ আর তেজপাতা, আর লাগছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে এবারে আমি পটলগুলো আগে ভেজে নেব। পটলগুলো একটু লাল লাল করে সামান্য নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। পটলগুলো ভেজে নিলে পটলের যে জলটা থাকে সেটা জলটা আর কাটে না। দেখুন পটলগুলো আবার প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। পটলগুলো আমার ভাজা প্রায় হয়ে এসছে, এবার আমি তুলে নেব। পটল ভাজা তেলের মধ্যে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। সবগুলো ভেজে নিলে সয়াবিনের পটল দিয়ে তরকারিটা খুব ভালো হয়। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নেব। এই তেলের মধ্যে সয়াবিনগুলো আমি ভেজে নেব। সয়াবিনগুলো একটু নেড়ে চেড়ে দু মিনিট মতন ভেজে নেব। দেখুন সয়াবিনগুলো আমার ভাজা প্রায় হয়ে এসছে, এবার আমি সয়াবিনগুলোকে সব তুলে নেব। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। এখানে চার চামচ মতন আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও রান্না করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দারচিনি আর এলাচ আমি একটু থেতো করে নিয়েছি, দুটো তেজপাতা। আমি আপনারা চাইলে লবঙ্গ দিতে পারেন, কিন্তু আমি লবঙ্গটা এর মধ্যে ব্যবহার করিনি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো আদা বাটা। আদাটা একটু নেড়ে চেড়ে আর গ্যাসের ফ্লেমটা এই সময় লো রাখবো, নাহলে আদাটা পুড়ে যেতে পারে। দিয়ে দিলাম টমেটো পিউরি। আমি এখানে একটা টমেটোকে পিউরি বানিয়ে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম সব গুঁড়ো মশলাগুলো, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। বেশ ভালোভাবে মশলাগুলো সব কষিয়ে নেবো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। যতক্ষণ না টমেটোমের কাঁচা গন্ধ ভাবটা চলে যায় ততক্ষণ ধরে মশলাটাকে আমি কষিয়ে নেব। কষানো আমার প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা মশলা থেকে কতটা তেলও ছেড়ে এসেছে। এবারে আমি দিয়ে দেবো পটল, আলু আর সয়াবিন ভাজাগুলো। দিয়ে তিন চার মিনিট মতন বেশ ভালোভাবে কষিয়ে নেব। দেখুন কষানো প্রায় হয়ে এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর কালারটাও খুব সুন্দর চলে এসেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো দেড় বাটির মতন গরম জল। গরম জলটা দিলে তরকারিটা খেতেও টেস্ট হয়। আর বাড়িতে একবার এইভাবে বন্ধুরা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো। পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে। এবারে আমি দিয়ে দেবো স্বাদ মতন চিনি, আর ওপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। একটু নেড়ে চেড়ে এবার আমি সয়াবিন পটলের তরকারিটা নামিয়ে নেবো। নামিয়ে পরিবেশন করব। আলুটাও কত সুন্দর গলে গেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। প্লিজ বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।